অন্যদিকে ট্যাব কেলেঙ্কারিতে এবার Malda থেকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের কর্ণধারকে গ্রেফতার করল পূর্ব বর্ধমান জেলার পুলিশ।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
ধৃত সুব্রত বসাক বৈষ্ণবনগরের চক শেহেরদি গ্রামের বাসিন্দা। এই নিয়ে ট্যাব কাণ্ডে Malda থেকে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 6।
সুব্রত বসাক কেন ধরলো?
ওই ব্যাংকের
হ্যাঁ, কিস কেন ধরলো? কেন ধরলো?
সব স্লিপ টিউলিপ সবই আছে আমার কাছে, দেখলো।
হ্যাঁ, কিস কেন ধরলো? কেন ধরলো?
সব স্লিপ টিউলিপ সবই আছে আমার কাছে, দেখলো।
হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছে তোমাকে?
এখন কী করবো ওরাই জানি না তো। সব ট্যাবের টাকা ঢুকেছে কাস্টমারের অ্যাকাউন্টে, আমার কাছে তুলেছে, স্লিপ টিউলিপ সবই আছে, ওগুলো ইনভেস্টিগেশন করার জন্যই ধরলো।
এর আগে একজন সাইবার ক্যাফের মালিক, তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছিল এবং তার বাবা তৃণমূল কংগ্রেসের নেতা, যদিও তিনি একেবারেই ছেলের এই ট্যাব কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন। তবে ট্যাব কেলেঙ্কারিতে Malda য় কিন্তু ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 6 এবং বারবারই যেমনটা অনুমান করছে পুলিশ যে ইতিমধ্যেই এই ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার কিন্তু উত্তরবঙ্গ, যার মধ্যে মূলত রয়েছে উত্তর দিনাজপুরের চোপড়া। তবে Malda ও কিন্তু বারবার টাকা কিন্তু Malda য় ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে না গিয়ে অনেক সময় তা চলে গিয়েছে বিহারে, কিষানগঞ্জের অ্যাকাউন্টে গিয়ে পড়েছে এই টাকা। করুণাময় সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। করুণাময়, যাকে গ্রেফতার করা হয়েছে তার বিরুদ্ধে কি অভিযোগ, কি কি তার কাছ থেকে উদ্ধার করতে পেরেছে পুলিশ?
দেখো, এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি, সুব্রত বসাক এই ধৃত যুবকের নাম। তার বাড়ি Malda র বৈষ্ণবনগর থানা এলাকায় এবং এই সুব্রত বসাক হচ্ছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিএসপি কর্ণধার এবং এর কাছ থেকে একটি ল্যাপটপ এবং বেশ কিছু নথি উদ্ধার করেছে পুলিশ। তোমাকে বলে রাখি যে ছজন এই নিয়ে Malda র বৈষ্ণবনগর থেকে ছজনকে গ্রেপ্তার করা হলো ট্যাব কেলেঙ্কারি মামলায়। এবং এই যে ব্যক্তি সুব্রত বসাক, যাকে গ্রেপ্তার করা হয়েছে, গতকাল রাতে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে যেটা মূলত অভিযোগ, ভুয়ো অ্যাকাউন্ট।
কাজের দিন অফিস টাইমে শিয়ালদা বনগাঁ শাখার অশোকনগর স্টেশনের রেল অবরোধ। আপ এবং ডাউন লাইনে একের পর এক ট্রেন আটকে রয়েছে, চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। আর অন্যদিকে সকাল 8টার কিছু পর থেকে এই অবরোধ শুরু হওয়ায় লেভেল ক্রসিং এর গেট না খুলতে পারায় যশোর রোডেও কিন্তু তুমুল যানজট এই মুহূর্তে। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, একদিকে স্টেশনে অবরোধ চলছে আর তার জেরে এই মুহূর্তে রেলগেট খুলতে না পারায় যশোর রোডেও যানজট।
একেবারে কুসুমিতা, সকাল 8:15 থেকে রেল অবরোধ শুরু হয়েছে শিয়ালদা বনগাঁ শাখার অশোকনগর রোড স্টেশন এবং নিত্যযাত্রীরা এই রেল অবরোধ করেছে। আজকে যখন পাবলিক অ্যাড্রেস সিস্টেমে অশোকনগর রোড স্টেশনে ঘোষণা করা হয় যে বনগাঁ মাঝেরহাট যে ডাউন লোকালটি সেটি আজকের মতো বারাসাত পর্যন্ত যাবে এবং নিত্যযাত্রীদের অভিযোগ প্রায় মাঝে মধ্যেই এই ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়, কখনো কলকাতা স্টেশন, কখনো দমদম স্টেশন, কখনো বারাসাত স্টেশন। তারপরে যারা বনগাঁ মাঝেরহাট অর্থাৎ মাঝেরহাটের দিকে যে সমস্ত শহরতলি স্টেশনগুলো রয়েছে সেখানে পৌঁছতে যান, তারা গন্তব্যে পৌঁছতে অফিস টাইমে সমস্যায় পড়েন। নিত্যদিনের সমস্যা বারবার রেল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি। সেই কারণে ক্ষুব্ধ নিত্যযাত্রীরা আজকে যখন অশোকনগর রোড স্টেশনে বনগাঁ মাঝেরহাট লোকাল এসে পৌঁছয় তখনই নিত্যযাত্রীরা নেমে পড়েন ট্রেন থেকে এবং ট্রেন অবরোধ শুরু করেন। আপ এবং ডাউন লাইনে ট্রেন অবরোধ শুরু হয়েছে, তার ফলে ট্রেন চলাচল সম্পূর্ণ বিপর্যস্ত শিয়ালদা বনগাঁ শাখায়। এর ফলে শিয়ালদা হাসনাবাদ শাখা এবং যে সমস্ত আপ ট্রেন রয়েছে সেই আপ ট্রেনগুলো বিভিন্ন শহরতলি বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। আর যেহেতু অশোকনগর রোড রেল স্টেশনের কাছাকাছি যশোর রোড এবং ট্রেন বন্ধ থাকার ফলে রেল গেট খোলা রয়েছে, তার ফলে ব্যাপক যানজট তৈরি হয়েছে। এবং এই মুহূর্তে বনগাঁ জিআরপি ঘটনাস্থলে পৌঁছেছে, অশোকনগর থানার পুলিশ পৌঁছেছে, নিত্যযাত্রীদের সঙ্গে তারা আলোচনা চালাচ্ছে যে তাদের যে সমস্যা কিভাবে সমাধান করা যায়। কিন্তু নিত্যযাত্রীরা অনড়, তাদের বক্তব্য মাঝে মধ্যে এই ধরনের সমস্যায় পড়তে হয় তাদের। এই বনগাঁ মাঝেরহাট লোকালের যে যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়, কখনো বারাসাত কখনো কলকাতা স্টেশন পর্যন্ত। সেই কারণে যতক্ষণ পর্যন্ত না ইতিবাচক কোনো সমাধান সূত্র খুঁজে পাচ্ছেন ততক্ষণ তারা অবরোধ চালিয়ে যাবেন। তার ফলে অবরোধ চলছে, প্রায় 45 মিনিটের বেশি সময় হয়ে গেল অবরোধ চলছে। বনগাঁ জিআরপি এবং অশোকনগর থানার পুলিশ বারবার আলোচনা চালাচ্ছে নিত্যযাত্রীদের সঙ্গে, কিন্তু এখনো অবরোধ চলছে। তার ফলে শহরতলির বিভিন্ন স্টেশনে নিত্যযাত্রীরা আটকে রয়েছে। তুমি জানো যে শিয়ালদা বনগাঁ শাখার শহরতলির বিভিন্ন স্টেশন থেকে প্রতিদিন লক্ষ লক্ষ নিত্যযাত্রী তারা বিভিন্ন প্রয়োজনে বা কাজে যাওয়ার জন্য এই রেলপথ ব্যবহার করেন এবং ট্রেন অবরোধ হওয়ার ফলে তার ফলে সমস্যায় পড়েছে নিত্যযাত্রীরা।
একেবারে।